শীতকাল আমাদের জীবনে নিয়ে আসে আলাদা বৈচিত্র্য। কুয়াশা ঢাকা সকাল, পাতাঝরা গাছ প্রকৃতিকে উন্মোচন করে নতুনভাবে। শীতকাল সম্পর্কে আমাদের পর্যবেক্ষণ ও ভাবনা কিছু মিথকে হাজির করেছে ফ্যাক্ট হিসেবে। যদিও এগুলো মিথ, তবু আমরা এগুলোকে প্রমাণিত সত্য হিসেবে মনে করি। এমনই মিথ নিয়ে আলোচনা করব the giant ইউনিভার্সের আজকের এই পর্বে। আপনি এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তুষার ঠান্ডার প্রতীক। শীতকালে ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশে তুষারপাত হয়। সাধারণভাবে আমরা মনে করি তুষারপাত মানেই পরিবেশ ঠান্ডা হয়ে যাওয়া, কিন্তু বিজ্ঞানের দৃষ্টিতে তুষার অনেক ক্ষেত্রে তাপ ধরে রাখার কাজ করে। তাপমাত্রা কমে যাওয়ার ফলেই তুষার সৃষ্টি হয়, এটা সত্য। অর্থাৎ যখন বায়ুমণ্ডলের তাপমাত্রা হিমাঙ্কের নিচে বা জিরো ডিগ্রি সেলসিয়াসে নেমে যায়, তখন মেঘের ভিতরের জলীয় বাষ্প সরাসরি বরফের স্ফটিকে পরিণত হয়ে তুষার হিসেবে পৃথিবীতে পড়ে। তবে সায়েন্টিফিক ফ্যাক্ট হলো, তাপমাত্রা কমে যাওয়ার ফলে তুষার সৃষ্টি হলেও এটি অনেক ক্ষেত্রে তাপ ধরে রাখার কাজ করে। ইউনিভার্সিটি অফ আলাস্কার ফেয়ারব্যাঙ্ক এর এক গবেষণায় দেখানো হয়েছে, ঘন তুষারের স্তর মাটির তাপমাত্রা বাইরের বাতাসের তুলনায় দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি রাখতে পারে। তুষারের গঠন একটু অন্যরকম। এটি কঠিন বরফের মতো ঘন নয়। এর ভেতর অসংখ্য ক্ষুদ্র ফাঁকা জায়গা থাকে, যেগুলো বাতাসে পূর্ণ। বাতাস খুব একটা তাপ পরিবাহিত করতে পারে না, ফলে তুষারের স্তর মাটির নিচের তাপ বাইরে যেতে বাধা দেয়। এই কারণে শীতপ্রধান অঞ্চলের অনেক প্রাণী যেমন শেয়াল, খরগোশ বা ইঁদুর তুষারের নিচে আশ্রয় নিয়ে বেঁচে থাকে। অর্থাৎ আমাদের মস্তিষ্ক তুষারকে ঠান্ডার প্রতীক হিসেবে বিবেচনা করলেও এটি একটি মিথ। আর ফ্যাক্ট হলো, তুষার সবসময় ঠান্ডার প্রতীক নয়, বরং এটি অনেক সময় প্রকৃতির উষ্ণতার ঢাল। শীতে বজ্রঝড় বা বজ্রপাত হয় না। আমরা সকলেই জানি বজ্রপাত শুধু বর্ষা বা গরম মৌসুমেই হয়, শীতকালে এটি হয় না। কিন্তু মজার বিষয় হলো, এটি একটি মিথ যা আমরা বেশিরভাগ মানুষই ফ্যাক্ট হিসেবে মনে করি।
বাস্তবে শীতকালেও বজ্রঝড় হতে পারে, যাকে বিজ্ঞানীরা বলেন winter থান্ডারস্টর্ম বা thandersnow. Thandersnow হলো এমন একটি বিরল প্রাকৃতিক ঘটনা যেখানে তুষারপাতের সময় বজ্রপাত ও বজ্রধ্বনি একসঙ্গে ঘটে। এটি সবচেয়ে বেশি হয় বিভিন্ন শীতপ্রধান দেশে। এনওএএ বা National Oceanic and Atmospheric Administration এর গবেষণায় দেখা গেছে, উত্তর আমেরিকা ও ইউরোপে প্রতি বছর অসংখ্য thandersnow রেকর্ড করা হয়। শীতকালীন বজ্রপাত সাধারণ বজ্রপাতের চেয়ে তিন থেকে চার গুণ বেশি শক্তিশালী বৈদ্যুতিক চার্জ বহন করতে পারে। সাধারণত বজ্রপাত হয়েছে কিনা সেটি আমরা বুঝি আলো দেখে বা বজ্রধ্বনি শুনে, কিন্তু শীতকালে এই দুইটি বিষয়ই স্পষ্টভাবে ধরা পড়ে না। শীতের বাতাস ঠান্ডা ও ভারী হওয়ায় মেঘগুলো গরমকালের মতো অনেক উঁচুতে উঠতে পারে না, ফলে বজ্রপাত হলেও তার আলো দূরে ছড়িয়ে পড়ে না এবং আকাশে সেই পরিচিত ঝলকানি সহজে দেখতে পায় না। অনেক সময় বজ্রপাত ঘটে, কিন্তু চোখে পড়ার মতো দৃশ্য তৈরি হয় না। অন্যদিকে শীতকালে বাতাসের তাপমাত্রা স্তরও শব্দ চলাচলে প্রভাব ফেলে। অর্থাৎ শীতে বজ্রঝড় বা বজ্রপাত হয় না, এটি একটি মিথ। বাস্তবতা হলো শীতেও বজ্রঝড় বা বজ্রপাত হয়।